আমি যে আল্লাহর গোলামি করি, ওই আল্লাহ আমার বানানেওয়ালা, ওই আল্লাহ হলেন রাজ্জাক, ওই আল্লাহ রিজিক দাতা, ওই আল্লাহ জান্নাত থেকে আমার খাবারের ব্যবস্থা করছে। আল্লাহু আকবার। সর্বশেষ খুবাইবকে যেদিন শহীদ করা হবে, খুবাইবকে নিয়ে যাচ্ছে, হাতে পায়ে শিকল লাগা, সবাইকে বলতেছে শোনো শোনো, খুবাইবকে শুলে চড়ায় দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব। এই তামাশা দেখার জন্য শত শত যুবক তাদের সাথে সিরিয়াল ধরছে, রাস্তায় মানুষের ভিড় হয়ে গেছে, খুবাইবকে শহীদ করা হবে এই দৃশ্য দেখার জন্য। যখন খুবাইবকে খোলা ময়দানে নিছে, খোলা ময়দানে নিয়া আহারে বিশাল বড় একটা মঞ্চের উপরে উঠায়া একটা কাঠের সাথে খুবাইবের হাত দুইটা দুই দিকে সরায় রাখছে, হাতের ভিতরে পেরেক ঢুকায় দিছে। ও দুহারের যুবক, একটা বার চিন্তা করো, আজকে তুমি মুসলমান, তুমি ইসলাম গ্রহণ করার কারণে, তুমি নামাজ পড়ার কারণে, তুমি আল্লাহর গোলামি করার কারণে কেউ তোমার একটা বকাও দেয় নাই। আর নবীর সাহাবীদের দিকে তাকায় দেখো, খুবাইবের হাতের ভিতরে পেরেক ঢুকায় দিছে। যত সহজে তুমি আর আমি কোরআন পাইছি, ইসলাম পাইছি, এত সহজে কোরআনে পর্যন্ত আসে নাই। কথা বলেন ঠিক কিনা? এক দোহারের মুসলমান, আমি আপনার এলাকায় রাজনীতি করতে আসি নাই, আপনি কোন দল করেন এটাও দেখার আমার দরকার নাই, কারণ আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়ায় ঘুরে ঘুরে ময়দানে যুবকদেরকে একটা মেসেজ দেওয়া যায়, যুবক রে তুমি কোন দল করো এটা তোমার বড় পরিচয় হতে পারে না, তুমি কোন পীরের মুরিদ এটা তোমার বড় পরিচয় হতে পারে না। আরে পরিচয় তো আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দা আর এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের মদিনা এক, আমাদের কোরআন এক, দল মত নির্বিশেষে আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ আমাদেরকে এতটা ভালোবাসে, যে আল্লাহ আমাদেরকে আখির জামানার পয়গম্বরের উম্মত বানাইছে, আরে যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরাও দরখাস্ত দিয়েছে, আপনি আর আমি দরখাস্ত দেই নাই। বিনা দরখাস্তে সর্বশ্রেষ্ঠ নবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনাবিন দু জাহানের বাদশার উম্মত আমাদেরকে বানাইছে। অতএব সেই নবীর উম্মত হিসেবে আমরা গর্বিত যে নবী আমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছেন। আমার বানানো কথা না, কোনো আলেম ওলামার বানানো কথা না, আল্লাহর নবীর ঘোষণা। বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আমার নবী ঘোষণা দিলেন, আমার সাহাবীরা আমি চিরদিন থাকবো না থাকবো না, তবে দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। আল্লাহু আকবার। কয়টা জিনিস রেখে গেছেন? দুইটা। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা, আমি নবী চিরদিন থাকবো না, তবে দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম। এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরতে পারবা, তারা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। এক নাম্বার আল্লাহর কোরআন, দুই নাম্বার আমি নবীর সুন্নাহ। আল্লাহু আকবার। এক নাম্বার কোরআন আমাদের জন্য রেখে গিয়েছেন, দুই নাম্বার নবীর আদর্শ সুন্নাহ আমাদের জন্য রেখে গিয়েছেন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্রের ভিতরে এ জাতির জন্য আল্লাহ আদর্শ রেখে দিয়েছেন। যেই নবীর চরিত্র এত সুমহান চরিত্র, আমার বানানো কথা না, কোন মোল্লা মৌলভী পীর মাশায়েখের ফতোয়া না, আরশের মালিক আল্লাহ বাবা আদমের চরিত্র বয়ান করতে গিয়ে খুলুকে আজিম বলেন নাই, আল্লাহ নূহ নবীর চরিত্র বয়ান করতে গিয়ে খুলুকে আজিম বলেন নাই, মুসা নবীর চরিত্র বয়ান করতে গিয়ে খুলুকে আজিম বলেন নাই, মাত্র আমাদের নবীর চরিত্র বয়ান করতে গিয়ে পবিত্র কোরআনের উনত্রিশ নাম্বার পারার সূরাতুল কলামের চার নাম্বার আয়াতে আল্লাহ বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র সুমহান চরিত্র। আল্লাহু আকবার। আজকে কোন নবীর চরিত্র নিয়ে নাস্তিক আর মুরতাদ গুলা কথা বলে, কোন নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, একটা বার চিন্তা করেন, যার চরিত্রের সার্টিফিকেট দিছে আল্লাহ, যে নবীর চরিত্র থেকে এ জাতির জন্য আল্লাহ উত্তম আদর্শ রেখে দিয়েছেন। নবীজি বলেন, আনা বইস্তু মুআল্লিমান ও মাকারিমাল আখলাক। আল্লাহ আমার দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছি, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার জন্য। আরে এ পৃথিবীর কোন যুবক যদি চায় সে আদর্শবান যুবক হবে, সে যেন যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাস ফলো করে। এ পৃথিবীর কোন নেতা যদি চায় আদর্শবান নেতা হবে, ও নেতা ভাইরা, সে যেন বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহর লাইফ স্টাইল ফলো করে। এ পৃথিবীর কোন বিচারক যদি চায় সর্বশ্রেষ্ঠ বিচারক হতে, সে যেন বিচারক মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাস ফলো করে। এ পৃথিবীর কোন বাবা যদি চায় আদর্শবান বাবা হতে, সে যেন ফাতিমার বাবা বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবন ইতিহাস ফলো করে। এ পৃথিবীর কোন যুবক যদি চায় আদর্শ বন্ধু হতে, সে যেন হযরত আবু বকরের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর লাইফ স্টাইল ফলো করে। এ পৃথিবীর কোন শ্বশুর যদি চায় আদর্শবান একজন শ্বশুর হতে, সে যেন হযরত আলীর শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহর লাইফ স্টাইল ফলো করে। আমার নবী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দুনিয়া থেকে কবর পর্যন্ত সর্ব সেক্টরে আমাদের নবীর আদর্শ রয়েছে। আল্লাহু আকবার। আজকে তুমি মুসলমানের সন্তান লেনিন আর কার্ল মার্কসের আদর্শ বাস্তবায়নের জন্য পাগল হয়ে গিয়েছো। আজকে তুমি মুসলমান পশ্চিমা সভ্যতার জন্য পাগল হয়ে গিয়েছো। আজকে তুমি মুসলমান ইউরোপ আর আমেরিকাকে তোমার লাইফ স্টাইল বানাইতে চাও, তোমার মডেল বানাইতে চাও। না না না, একজন মুসলমান হিসেবে আমাদের মডেল হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা?
আমরা মুসলমান, সে নবীকে আমরা ভালোবাসি কত বেশি, আমাদের জীবনের চাইতেও বেশি। কথা বলা ঠিক কিনা? নবীর সাহাবীরা কোরআন গ্রহণ করার কারণে তারা দামি, কত দামি। আরে সাহাবীদের জীবনী শোনেন, যেই সাহাবীরা ঈমানের উপরে অটল আর অবিচল থাকতে গিয়ে, ঈমানের উপরে অটল থাকতে গিয়ে দুনিয়া তাদের বিরুদ্ধে চলে গেছে, কিন্তু তারা ঈমান থেকে চুল পরিমাণ দূরে সরে দূরে সরে যায় নাই। সাহাবায়ে কেরাম ঈমানের উপরে অটল থাকতে গিয়ে নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, কটু কথা, এটাও কোনো সাহাবী বরদাস্ত করে নাই। কথা বলেন ঠিক কিনা? হে আমার দোহার নবাবগঞ্জের বাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, আমি আপনাদের সামনে জ্বলন্ত একটা প্রমাণ তুলে ধরতে চাই। নবীর সাহাবীরা আমার নবীকে কত বেশি ভালোবাসে। ও আমার দোহারের ভাইরা, আল্লাহর নবীর সাহাবীরা তাদের সম্মুখে আমার নবীকে কেউ কটু কথা বলবে, কোন সাহাবী এটা বরদাস্ত করে নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইবকে বেঈমানগুলো যখন নিয়ে গেছে, নবীর দরবারে আসছেন, নবীজি একজন কারি সাহেব আমাদেরকে দেন যে আমাদের কোরআন পড়াইতে পারবে, কোরআন শিখাইতে পারবে। দয়ার নবী, মায়ার নবী, আমার নবীর আদর্শ দেখো, আমার নবীর কাছে আসছে তারা কোরআন শেখার জন্য, একজন শিক্ষক চায়। আমার নবী তার আদরের মহব্বতের, তার ভালোবাসার কারি হযরতে খুবাইব রে ডাক দিছে, খুবাইব রে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও কোরআন শেখানোর জন্য, আমি তোমারে পাঠিয়ে দিলাম, তুমি তাদের সাথে রেডি হয়ে যাও। ওই মুনাফিক গুলা নবীর কাছে যায়, তারা মুসলমান সাজছে, কিন্তু খুবাইব রাই না, তারা ঘরের ভিতরে বন্দি করছে, খুবাইব রে খাবারও দেয় না, খুবাইব রে পানিও দেয় না, খুবাইবের দুনিয়া থেকে বিদায় করে দিবে। একের পর এক জুলুম তার উপরে চলতেছিল। সেই ঘরের ভিতরে বন্দি করে রাখছে, ওই ঘরে খাবার দেয় না, পানি দেয় না। হঠাৎ করে একজন মহিলা নজর করে দেখে, ঘরের জানালাটা সরায় দেখে খুবাইবের সামনে, যেই সিজনে মক্কা মদিনায় আম নাই, পুরা সৌদির কোথাও যেই সিজনের ভিতরে আঙ্গুরের সিজন না, আঙ্গুর পাওয়া যায় না, কিন্তু খুবাইবরে যেই রুমে বন্দি করে রাখছে, খুবাইবের সামনে থোকা থোকা আঙ্গুরের ছড়া। আল্লাহু আকবার। মেয়েটা জিজ্ঞেস করলো, খুবাইব, আমাদের কোথাও তো কোনো বাজারে এখন তো আঙ্গুরের সিজন না, তোমার সামনে আঙ্গুর কোত্থেকে আসলো? খুবাইব ডাক দিয়ে বলে, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, যে আল্লাহর উপর ঈমান আনার কারণে আজকে বেঈমানগুলো আমার উপরে জুলুম আর নির্যাতন করতেছে, আমার খাবার বন্ধ করে দিছে।